আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের একটা মুভি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Joya ar Sharmin. Direction, screenplay, story, production Joya Ahsan, Nusrat Islam Mati এবং পিপলু আর খান ডিরেকশনে আছেন এবং ওভারঅল পুরো প্রোডাকশনটাই হ্যান্ডেল করেছেন এনারা। তো আমার ভালো লেগেছে ছবিটা। ছবিটা আসলে খুবই ডিফারেন্ট একটা জিনিস জনরা নিয়ে করা হয়েছে এবং মিউজিক দিয়েছেন, একটাই মিউজিক আছে এখানে, দেবজ্যোতি মিশ্র। এডিটিং ছিল নবনীতা সেনের। সো ওভারঅল যদি আপনি ঘটনাটা সামারি জিজ্ঞেস করেন, আমি বলবো ঘটনাই শুরু হয় লিলিয়া নামে একটি চরিত্র নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি লিলিয়া মেয়েটি তার অনলাইন শপ মানে পরিচালনা করছেন এবং করোনার একটা সিজন চলছে। করোনা যখন 2019 থেকে 20 আমরা করেছি, তো সেই সিজনের মধ্যে সে তার পেজ প্রমোট করছে এবং সে কিন্তু একটু মেন্টালি ডিপ্রেসড। সো এইখান থেকেই আমাদের ঘটনার সূত্রপাত বা এই ভিডিও থেকে। তো সে একজন ইয়াং এন্টারপ্রেনিয়র দেখছি আমরা এবং এরপরে সিন শিফট হয়ে যায় জয়া আহসানের চরিত্রে। আমরা তাকে জয়া আহসানই নামেই চিনি বাস্তবে এবং তার মেড থাকেন শারমিন, মানে মেড মানে হচ্ছে হেল্পিং হ্যান্ড। তো এই দুজনকে ঘিরেই কিন্তু সিংহভাগ চলচ্চিত্রটা বা নাটক বলেন, I believe it's a movie I think, কারণ আমার কাছে মুভি ক্যাটাগরি লেগেছে এবং অসম্ভব সুন্দর প্লে করেছে চরিত্র দুটি। JayaAhsan তো অভিনয়তে অনবদ্যই, একবারে পুরোই অনবদ্য। কিন্তু এখানে নতুন যে কাস্টিংয়ের শারমিন চরিত্র করেছেন, আমার খুবই ভালো লেগেছে শারমিন চরিত্রে যিনি মহসিনা আক্তার নামে আছেন। তো তার অভিনয় ফার্স্ট টাইম হিসেবে আমি বলবো অনবদ্য। প্রোনাউন্সিয়েশন, স্পিচ, মুভমেন্ট, চাহনি, দেখা, এটা একেবারেই অনবদ্য। দুজনের ক্যারেক্টারের মিলও খুব ভালো লেগেছে এবং there was a seamless, মানে আমার কাছে মনে হচ্ছে একেবারে সিমলেস একটা অভিনয় হয়েছে। তো এখানে আসলে ব্যাপারটা হচ্ছে পুরো যদি আমি আপনাকে বলি যে আসলে পুরো ছবির ঘটনাটা কি, লিলিয়া যে চরিত্রটি রয়েছে সেই চরিত্রটি গুরুতরভাবেই নিজেকে শেষ করতে চায় এবং হওয়ার পর্যায়ে থাকে। তো তারপরে সে এই জায়গায় যাওয়ার আগে ডিপ্রেশন থাকে তার মাঝে, জয়া আহসানকে অনেকদিন ধরে রিচ করার চেষ্টা করছিল। হ্যাঁ, সো একটা সময় জয়া আহসানের কিন্তু আমরা দেখতে পাই যে সে মেসেজটা পায় এবং সে একটা অপরাধ বোধে ভোগ করে আর কি, যে আমাকে মেয়েটা অনেকভাবে রিচ করার চেষ্টা করেছিল এবং একটা ড্রেস গিফট করেছিল, আমি সেটা পরতে পারিনি। তো সেই ড্রেসটা তার পরার ইচ্ছা ছিল, প্রমোট করার ইচ্ছা ছিল। একদিন হঠাৎ করে সেই মেসেজটা দেখে যখন খোঁজা শুরু করে তখন ড্রেসটা খুঁজে পায় না। অস্থিরতার ক্ষেত্রে সে মানে তার যে আউটবার্স্ট ইমোশনাল, মানে সে যেভাবে রেগে গিয়েছে, হ্যাঁ, শারমিনের উপর এবং নিজের উপরও, এবং তারপরে সে অনুতপ্ত হয়। আবার তাদের দুজনের অবসরে থাকে একটা লুডো খেলা। সো মানে এই যে ছোট ছোট জিনিসগুলো করোনার সময় তো আমরা যা এক মানে I think পুরো ওয়ার্ল্ডই ওভারঅল কিন্তু আমরা এই যাত্রাপথে গিয়েছি যে কিভাবে আমাদের জীবনটা ছোট হয়ে গেছিল একটা বেডরুমের মধ্যে বা একটা ঘরের মধ্যে, সেটা অফিস হোক সেটা বাসা হোক, কিন্তু এই সময়ে তারা একজন আরেকজনকে যে সাপোর্ট করেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে, মানে রেসপন্সিবিলিটি থেকে না, এবং একজন আরেকজনের যে মানসিক প্রশান্তি দেওয়ায়, পাশে যখন কেউ থাকে তখন কিন্তু একটা সাহস এমনিতেই বেড়ে যায়। সো আমার কাছে এদের দুজনের কেমিস্ট্রিটা খুবই ভালো লেগেছে। দুজন কিন্তু দু ধরনের চরিত্র অবলম্বন করে। শারমিনের একটা ছেলে ছিল, সো এই ছেলের কথাটা আমরা পরে আসতেছি। আসলে মানুষ যে কত ধরনের কল্পনার জগতে বাস করে এই ছবিটা না দেখলে বোঝা যাবে না। সো আমি আপনাদেরকে একটু পুরো ঘটনাটাই বলি। ছবিটা আসলে একবার এক দুই বাক্যেই শেষ করে দেওয়া যায়। এখানে লিলিয়ার সাথে জয়ার যে কানেকশনটা আছে, সে নিজেকে অপরাধবোধ ফিল করে, আর এদিকে শারমিনও অনেক কিছু আসলে লুকিয়ে থাকে। তার একটা ছেলে থাকে বলে তানজুমিয়া, এবং ফোনে সে একজন ছেলের সাথে কথাও বলে, কিন্তু এটা আসলেই একটা কাল্পনিক চরিত্র দুটোই। তো তাদের দুজনের যে অ্যাবসেন্স, মানে একটা সাথীর যে অ্যাবসেন্স, জয়া আহসানকে আসলে একাকিত্ব বোধ ফিল করায় না, কিন্তু তার ঘটনাটা ধরে হচ্ছে লিলিয়ার ঘটনা নিয়ে পুরো ছবিটা থাকে। এবং কিন্তু শারমিনের যে ব্যাপারটা থাকে, তার একটা ছেলে আছে, তাকে সে মাদ্রাসায় দিয়েছে, অবসরে সে তার মানে আমি বলবো একজনের সাথে কথা বলে সে নিজের টাইমটা পাস করার জন্য, এবং সে স্বপ্ন দেখে যে তার ছেলে মাদ্রাসায় পড়ে বড় হবে। কিন্তু at the end of the day যে জিনিসটা হয়, আস্তে আস্তে দিন পার হতে থাকে এবং ক্যারেক্টারের জটিলতাগুলো কিন্তু আমরা দেখতে থাকি। জটিলতাটা কি? জটিলতা হচ্ছে তানজুমিয়া যে ছেলেটা নিয়ে কথা হচ্ছে, সেই ছেলে নামে কিছু নাই, এটা নিছক কল্পনা। এবং সেটা শারমিন যখন কোভিড-19 পজিটিভ ফিল করার কারণে আস্তে আস্তে কাশি হয়, সবকিছুই হয়, সে আলাদা হয়ে যায় জয়া আহসানের থেকে, এবং জয়া আহসানও তাকে আলাদা করে তাকে টেক কেয়ার করা শুরু করে। এবং শারমিন যেভাবে তার টেক কেয়ার করতো, খাবার রান্না করে দেওয়া, চুল বাঁচা, what ever it is, ওটা তো করতে পারছে না, কিন্তু অ্যাটলিস্ট খাবার রান্না থেকে শুরু করে অনেকটাই কেয়ার করার চেষ্টা করে। তো একটা সময় নীরবতা থাকে, দুজনের মাঝে একটা ভয় ভীতি আতঙ্ক থাকে। কোভিড টিম এসে তাদের কোভিড হয় কিনা এটা দেখে, এবং এই পুরা বিষয়টা একটা আতঙ্কের মধ্যে দিয়ে চলে যায়, কারণ আমরা জানি যে করোনা হলে বা কোভিড পজিটিভ হলে কেমন লাগতো তখন। তা আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। পুরা ডিরেক্টর সিন থেকে শুরু করে একটা বাসার মধ্যে সেট আপটা এত সুন্দর করে করা, মানে অসম্ভব সুন্দর। তো এক মানে মুভি আস্তে আস্তে আগাতে থাকে, কোভিড হয়ে দুজনের সম্ভাবনা থাকে, টেস্ট করা হয়, দুজন আলাদা আলাদা থাকা শুরু করে। এদিকে শারমিন স্বীকার করে যে আসলে তানজুমিয়া বলে কেউ নাই, তার ছেলেও নাই। এদিকে জয়া আহসানও একা হয়ে যায়, কোভিডের তীব্রতাটা শারমিনের মধ্যে বাড়তে থাকে। তো হঠাৎ করে একদিন আমি যা বুঝতে পারি বা আমরাও যা দেখি, সেখানে শারমিন কি করে, মানে সকালবেলা তার ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায়।
এবং জয়া আহসানও অপরাধ বোধে ফিল করতে থাকে যে শারমিনের খুব একটা খেয়াল করতে পারে না। এদিকে শারমিন যাওয়ার ঠিক আগে আগে সে ফিল করে যে তার আসলে অপরাধ বোধের কিছু নাই, লিলিয়া যে ড্রেসটা দিয়েছিল সে সেটা পরবে এবং পুরো মুভির শেষ মোমেন্টে কিন্তু সে মানে ড্রেসটা পরে এবং একটাই গান থাকে, এই গানটা ছবির শেষে প্লে করা হয় এবং গানটাও খুব সিম্পল এবং সাদামাটার মধ্যে যথেষ্ট শ্রুতিমধুর আমার কাছে মনে হয়েছে। তো পিপলু আর খানের ছবিটা আপনারা আমার প্লে লিস্টে আপনি যদি বলেন যে প্লে করা যায় কিনা, একটা অলস দুপুর না হোক যে কোনো সময় কিন্তু এটা ছেড়ে দিয়ে দেখার মতো একটা ছবি এবং নাথিং ফাস অ্যাবাউট it. মানে আমার কাছে মনে হয়েছে ভেরি ক্লিয়ার একটা কনসেপ্টে করা যে দুজন মানুষ বন্দি জীবনে একটা দুর্যোগময় পরিবেশে কিভাবে খাপ খায় একজন আর একজনের সাপোর্ট থাকে এবং মেন্টাল হেলথের ব্যাপারটাও, মানসিক স্বাস্থ্যের ব্যাপারটাও অনেক সুন্দর করে বলা হয়েছে যে আসলে ওই সময় যদি মানুষ একা থাকে আরও খারাপ লাগে। পুরো সিচুয়েশনটা খুব সুন্দর করে ডিরেক্টর গুছিয়ে তুলেছেন। আমার দেখা ডিফারেন্ট ক্যাটাগরির একটা সিনেমার মধ্যে আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটা একটু একটু আলাদা। গ্রাউন্ড ব্রেকিং কিছু বলবো না, কিন্তু very close to my heart I would say. আপনারা অবশ্যই এই ছবিটা দেখবেন। মিউজিক আমি খুব একটা কি বলবো এটার উপর মার্কিং করবো না, 10 out of 5। JayaAhsan এবং মহসিনা আপার মানে আমার কাছে মনে হয়েছে যে it was a tremendous breakthrough in terms of মানে ক্যারেক্টার পোর্ট্রেয়াইজেশন ছিল খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এবং সাবলীল ক্যারেক্টার প্লে করেছেন। সায়ারা তটিনী, তানজিম সায়ারা তটিনী যিনি আছেন, তার রোল প্লেটা ছিল খুবই সামান্য, কিন্তু she has performed her duties well. সাবলীল ছিলেন ইনফ্লুয়েন্সার হিসাবে এবং একটা নার্ভাসনেস তার চেহারা এবং অভিনয়ে খুব সুন্দর করে ফুটে উঠেছিল। সো আশা করি আপনাদের এই সিনেমার রিভিউটা ভালো লাগবে। সামনে আরও রিভিউ আনছি। Thank you very much for the reviews. And also আমার মনে হয় আপনার কমিউনিটি পেজে খুব একটা অ্যাক্টিভ না, আমিও অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, আসলে সব কিছু মিলিয়ে হচ্ছে না। সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন।